দেখেন গাইস, জীবন মানেই বেদনা। এটা খুললে তো ভালো করে।
সোহেবার কি কষ্ট!
আরে বলো না, জীবন মানেই কষ্ট।
আহারে, এত কষ্ট কিভাবে করতেছো তুমি সোহেবা? হ্যাঁ,
কষ্ট না করলে তো কেষ্ট মিলবে না, এই জন্য।
গুড, এই তো কষ্ট করতে হবে।
কারণ আমি কষ্ট না করলে তো জীবনে সফল হতে পারবো না, হার্ড ওয়ার্ক করতে হবে।
হ্যাঁ।
স্নো দিয়ে খালি স্নোম্যানই হয় না গাইস, এরকম ক্লিনও করতে হয়।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সোহাইবা গাই অনেক কষ্ট করতেছে। তার এই নিরলস পরিশ্রম বিফলে যেতে দেয়া যাবে না।
দেখো কত ভালো করে স্নো ক্লিনিং করি।
হুম
চলো ধরো এটা স্নো ক্লিনিং সার্ভিস চালু করি।
হুম,
সবকিছু নিয়ে ব্যবসা করতে হবে,
ভালো হবে তো।
ইচ এন্ড এভরিথিং নিয়ে ব্যবসা করতে হবে। সবসময় ব্যবসার চিন্তা মাথায় রাখতে হবে।
হ্যাঁ, ওই পাশে ফেলে দাও, এই চিপায় ফেলে লাভ কি?
না, চিপায় ফেলবো না তো, চিপায় চাপায় ফেলাই না।
তুমি জায়গা মতো ফেলো না, জায়গার জিনিস জায়গায় ফেলতে হয়,
হ্যাঁ
এটা একটা ভালো প্র্যাকটিস।
গাইস দেখেন আমি এর কত ভালো করে পরিষ্কার করে ফেললাম।
গাইজ দেখেন, আপনারা যদি কেউ স্নো রিমুভাল কোম্পানিতে আপনারা কর্মরত থাকেন, হ্যাঁ, তাহলে সোহেবাকে কল করেন।
সার্ভিস নিতে চান তারা ডোনেশন দিয়ে। Yes, guys.
ঘন্টা প্রতি 10 টাকা। গত বেশ কয়েকদিন, প্রায় 4-5 দিন বা এক সপ্তাহের মতো হবে, কোনো স্নো ছিল না। ওয়েদারটাও বেশ অনুকূলে ছিল, রোদ ছিল, মানুষ অনেক ঘোরাঘুরি করেছে বাইরে, আমরাও অনেকবার গিয়েছিলাম বাইরে। সব স্নো মেল্ট হয়ে রাস্তা একদম কাদা কাদা হয়ে গেছে। তো কালকে সকাল থেকে আজকে সকাল পর্যন্ত বিরতিহীনভাবে স্নো পড়েছে এবং স্নো পড়ার ফলশ্রুতিতে এই দেখতে পাচ্ছেন আজকে এই অবস্থা। সেদিন একদম পুরো কংক্রিট বের হয়ে গেছিল, একদম পরিষ্কার ছিল। আজকে আবার স্নোটো হয়ে একেবারে খারাপ অবস্থা। এই যে রাস্তাঘাট একদম সব স্নোয়ে ঢেকে গেছে, একদম সাদা হয়ে গেছে পুরো রাস্তাঘাট। এগুলি সব আগে রাস্তা বের হয়ে গেছিল গলে গলে।
একদিনে এই অবস্থা। সামনের কয়েকদিন দেখা যাচ্ছে খুব স্নো হবে এবং পাশাপাশি না না লাগবে না,
আর কি ক্লিন করতে হবে? বাইরে ক্লিন করতে হবে? ওকে, চল go.
এবং পাশাপাশি টেম্পারেচারও অনেক বেশি ফল করবে। ওয়েদার ফোরকাস্টে যেটা দেখা যাচ্ছে, কত জানি আজকেও মনে হয় মাইনাস, না না
Never trust the weather app.
মানে এখন পর্যন্ত সোফার, পরবর্তীতে তো চেঞ্জ হতেই পারে, কিন্তু এই মুহূর্তে যেটা শো করছে -25, 27 চলে যাবে আর দুই একদিনের মধ্যেই।
সেটা না কোথায় ও ওয়াও,
এখন -10 বা 11, কিন্তু ফিলস লাইক হচ্ছে -20, 18 এরকম।
-18 দেখছি আমি। এখন বের হইতে
তো ঠিক আছে, এখন শেষ আমাদের কাজ, আমরা এখন ঢুকে যাই।
না, এটা লাগবে।
ধরো,
হ্যাঁ, ধরেছি তো আমি এখানে। Yes, good job. Okay guys, bye. বিসমিল্লাহ। ও কষ্ট কষ্ট না লাগাও।
ও চাবি বের করো।
হ্যাঁ, এটা রাখো তুমি, আমি বের করতেছি।
আচ্ছা যাও যাও, আমি বের করি।
আমি আছি তো বেবি, আমি থাকতে তুমি এত কষ্ট করবা?
আসো। গুড, এই তো এরকম কাজ করবা সব সময়।
চলো, এখান থেকে নিচ্ছ আমাদের টিস্যুর প্যাকেটটা।
টিস্যু তো রাখিনি এখানে, শুধু ওই কাঠের টুকরোটা রাখছি।
ওকে, আমি মাটির নিচে নামতেছি, মানুষ সিঁড়ি উপরে উঠে আমি নিচে নামি। That's all guys.
যান না এবার।
ওই যে ওখানকার ফুল দেখো কতগুলা। আমরা মরা ফুল দিয়ে ঘর সাজাই। আজকে বছরের প্রথম দিন, তাই একটু গরুর মাংস রান্না করতেছি। আর এগুলো দেখেন ছোট্ট ছোট্ট বাঁধাকপির মতো। এটা একটা সবজি, খুব ছোট্ট ছোট্ট কিন্তু বাঁধাকপির মতো। টেস্টও অনেকটা ফুলকপি বাঁধাকপির মাঝামাঝি। এটাকে বলে ব্রাসেল স্প্রাউট। তো এটা এখন রান্না করব। এটা আমার খুব পছন্দের একটা সবজি। এই যে কেটে নিয়েছি। বিসমিল্লাহ। ঠিক আছে তাই না বাবু? একটু পেটের জন্য।
খালি তেজপাতা টেজপাতা এগুলোই আসে। চলো খাওয়া শুরু করি, তারপরে ধীরে ধীরে।
এটাতে কি
দিচ্ছি। এখানে ওই যে ব্রাসেল স্প্রাউটের চামচ নিয়ে আসি নাই, হাত দিয়ে তুলে দিই একটু। দাও তোমারটা তো। চলো।